Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আজ আমি আসলে আপনাদের সম্মুখে আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা ওমানে এখানে আমাদের মান্যবর রাষ্ট্রদূতের অধীনে আমরা ওমানে আট লক্ষাধিক বাঙালি এখানে বসবাস করি, কর্ম তাগিদে আমরা এখানে আসছি। তো আমাদের এম্বাসির মধ্যে আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমরা যাই থাকি, আমাদের পাসপোর্ট রিনিউ থেকে শুরু করে যা কিছু আমরা একটা অভিভাবক হয়ে পিতার কাছে পুত্র যেরকম আবদার যেভাবে আমাদের দেখে শুনে রাখে সেরকমই আমাদের এম্বাসি সাহেব আমাদেরকে, অ্যাম্বাসেডর সাহেব আমাদেরকে করে থাকেন। তাই আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের এম্বাসির মধ্যে আমাদের বেশিরভাগ সুযোগ সুবিধা দেওয়ার জন্য যে পরিমাণ আমাদের এম্বাসির কর্মকর্তাবৃন্দ আছেন তাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে বিনীত অনুরোধ, অদূর ভবিষ্যতে আমাদের এই বাংলাদেশ এম্বাসিতে কর্ম দক্ষতা এবং অতিরিক্ত কর্মকর্তা নিয়োগ করে আমাদের সুন্দর সার্ভিস দেওয়ার জন্য ভূমিকা রাখবেন, এই আশা প্রত্যাশা করে বিদায় নিলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি একটা সুখবর দিয়ে আসলে আজকের এটা সূচনা করতে যাচ্ছি। আপনারা জানেন মাননীয় মন্ত্রী মহোদয় এখানে সফর করছেন। আজকে আমাদের সকাল থেকে এই ওমানের জমিনে সুবাতাস বইতে শুরু করেছে। তো এটা হয়তো অফিসিয়ালি না হলেও আচ্ছা যাক, এটা আমরা মনে করি যে আমাদের জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আমরা ওমান প্রবাসীর পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, সাথে সংশ্লিষ্ট আমাদের মাননীয় রাষ্ট্রদূত সহ দূতাবাসের কর্মকর্তাদের প্রতি। যেহেতু কালকে সকালে মাননীয় মন্ত্রী মহোদয়ের এখানে আপনারা জানেন এখানকার মন্ত্রী মহোদয়ের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, সরকারি অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপরে উনি অফিসিয়ালি ঘোষণা দিবে এবং সময় খুবই সংক্ষিপ্ত। আমি সবার প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো যতটুকু মানে সংক্ষিপ্ত করে বলা যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে আজকে আজকে হবে, কালকে হবে, এভাবে অনেক মন্ত্রী অনেক আশ্বস্ত করেছে। এখন আজকে আমি শেষবারের মতো আপনার কাছে বিনীত আবেদন করছি সবার মাঝে, আপনি যদি দয়া করে যদি প্রধানমন্ত্রীকে জিনিসটা জানাতে পারেন, আমাদের সহযোগিতা অনেক হবে, হবে আপনার মাধ্যমে, এবং আপনাকে আমরা দোয়া করবো। আমরা যাতায়াতে অনেক কষ্ট পাচ্ছি, সেজন্য আপনাকে আবারও অনুরোধ করি। আমি বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রিয় অভিভাবক his excellence Nazmul Islam বক্তব্য প্রদান করা।
মঞ্চে উপবিষ্ট আজকে আমরা যার জন্য এই অনুষ্ঠানের মধ্যমণি।